Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, স্কিপ করে কেউ দেখবে না। আর প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ারটা অবশ্যই কিন্তু করবে, সাবস্ক্রাইবটাও করে নেবে। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলায়। গরমে দিন হলেও রাত্রিবেলা এসি রয়েছে বলে দারুণ ঘুমটা হয়, এন চটপট ভোরবেলা উঠে পড়তে পারি। এখন বাজে এখনও পাঁচটা ঠিক বাজেনি, পাঁচটা বাজতে এখনও পাঁচ মিনিট বাকি। মেয়েদের ডেকে দিয়েছি, উঠে পাঁচটার থেকে উঠে পড়তে বসবে। আমি জানলা দরজা সব খুলে দিলাম, বাইরের হাওয়াটা এত ভালো লাগে ভোরবেলা। এখন একটু জল আনতে যাব। তোমাদের গরমে দিনগুলো কেমন যাচ্ছে? আমার মোটামুটি যাচ্ছে, কারণ সকালবেলা আমি কাজটা পুরো কমপ্লিট করে নিই, মাথা খুব ঠান্ডাভাবে কাজগুলো করি। বেশি বেলা বাড়লে কাজগুলো আমি করতে পারি না। প্রচুর কাজ সকালবেলা আমি সেরে ফেলি এক ঝাঁপে, এক দু ঘন্টা টাইমের মধ্যে। এই জন্যে আমি ভোরে ভোরে ওঠার চেষ্টা করি। আশা করি ভিডিওগুলো দেখলে তোমাদেরও অনেক হেল্প হবে। যারা মনে করো যে বেলায় উঠবো খুনি, করবো খুনি, কিন্তু দেখবে গরমে কষ্টটা বেশি হয়, ভোরে ভোরে কাজ সারলে প্রচুর কাজ সারা যায়। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
এ দেখো, সেদিনকে যে দেখাচ্ছিলাম চেয়ারের উপরে ছিল সেগুলো এই কুর্তি, মেয়েদের জন্য এই কুর্তি করা হয়ে গেছে। তো কালকে ওদের বার্থডে, কালকে ব্লগটা তো অবশ্যই দেব। তো কুর্তিগুলো ধুয়ে আমি ভালো করে হাতে ভাঁজ করে ভালো করে প্রেস করে মানে সেটাকে আবারের তলায় রেখে দিলাম, যাতে ওটা টান টান থাকে। আমি এখানে রাখার চেষ্টা করি যাতে। এখন আমি জল আনতে যাব। সবসময় ফ্রিজের জল খাওয়া উচিত নয়, একটু কলের জলেরও খাওয়া উচিত। ফ্রিজের জল শরীরের ক্ষতিও করে। পাশেই কল বলে আমি নিয়ে আসি বত্রিশ পাইপের। ঠিক ঘুম থেকে উঠে একটু হাঁটাও হয়ে যায়, জলটা আনাও হয়ে যায়। মর্নিং ওয়াক তো করা হয় না, সেই জল আনার সুবাদেই একটুখানি হাঁটাও হয়ে যায়। এখন আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নেব, তারপর চা বসাবো।
মেয়েদের হরলিক্স করে দেবো আর আমাদের একটু চা করব। আমরা পাতা চাটাই খাই, দুধ চা খাই না, বিশেষ করে গরমে। শীতকালে একটু কফিটা খাই। সকালবেলা তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, উঠে সমস্ত কাজ আমার হয়ে যায়। যখন ওরাও পড়তে চলে যায় আর হচ্ছে ওদের বাবাও নিজের কাজে চলে যায়, তখন আমি অনেকটা ফাঁকা সময় পাই। আমি দশ থেকে কুড়ি মিনিট একটু শুয়ে নিই, রেস্ট নেওয়ার পরে তারপর আমার কাজে হাত দিই। কারণ সেলাইয়ের কাজে একবার ঢুকলে দু তিন ঘন্টার আগে আমি উঠি না, ঠিক একটা দেড়টা বেজে যায়। তারপরে উঠে দুটো ভাত বসাই হয়তো, কি সকালেও একবারে রান্নার সাথে ভাতটা করে নিই। এখন গরমের সময় অত গরম ভাত কেউ আর খাচ্ছি না। এখন একটু দুজনে বসে চা খেতে খেতে একটু গল্প করে নিই। চা খাওয়া হয়ে গেলে এবার আমি আমার কাজে হাত দিয়ে দিই। প্রতিদিনের মতোই একটু গুছিয়ে নিই।
গোছানো হয়ে গেলে, পুরো ঘরটা ক্লিন করা হয়ে গেলে আমি ঝাড় দিয়ে দিই। দেখবে সকাল সকাল উঠে যদি এই কাজগুলো, প্রত্যেকটা কাজ যদি মাথা ঠান্ডা রেখে করি, তাড়াতাড়ি হয়েও যায়। আর এই গরমের দিনে তো বিশেষ করে সকালবেলা করাটাই ভালো। অনেকটা কাজ আমি করতে পারি একসাথে। এরপরে রান্নাঘরে এসে রান্নাঘরটা ক্লিন করে নেবো, বাসনপত্র বেসিন থেকে মেজে। সকালবেলায় বেশি ব্যস্ততা থাকে। আজকে সকালে ছাতু মুড়ি একটু খেয়ে নেব গরমে, রুটিটা কেউ খাবে না বললো। আর দুপুরে দেখি একটু বাজারে হয়তো যেতে পারে, মাছ আনবে। আজকে সোমবার, ঘরটা ঘরটোর একেবারে মুছে, প্রত্যেক দিনই মুছে নিই, কিন্তু আজকে স্ট্যান্ড দিয়ে একটু মুছছি, কারণ অন্যান্য কাজও পড়ে আছে। ঝটপট ঝটপট মুছে বেরিয়ে আসছি, তা না হলে আমি জল নিয়ে লাইজল দিয়ে মোছার চেষ্টা করি প্রত্যেক দিনই। আজকের দিনটা বৃহস্পতিবারটা একটু পুজোর, পুজোয় একটু সময়টা যায় বলে।
এরপরে ওদিকের গাছগুলোয় জল দিয়ে নেওয়া হয়ে গেছে, জামা কাপড় আমি ধুয়ে নিয়েছি। তখন ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ ফোনটায় চার্জ ছিল না, সেজন্য সেই আপলোড করতে পারিনি। ফোনটা চার্জে বসানো ছিল। এদিকের গাছগুলো জল দিয়ে নিয়ে চাতালটা ধুয়ে নেব এবারে। সবশেষে এই কাজটা আজকে রয়েছে আমার, খুবই ভারী কাজ, কোথা থেকে শুরু করব ভেবে পাচ্ছি না। অনেক দিন ধরেই ভাবছিলাম, আমাদের বাড়ি একটা বড় বেলগাছ ছিল, কিন্তু লোকজনের উৎপাতের তো বেলগাছটা কেটে দিতে হলো। প্রচুর লোক আসতো বাড়ির থেকে, যখন তখন গেট খুলে বাড়িতে ঢুকতো, তাতে খুবই অসুবিধা হতো কে কখন আসছে। দেখতে পাচ্ছ কীরকম ঝোপ, ঘন জঙ্গল মতো হয়ে গেছে। এবারে এই জায়গাটাও আমার ভাসুরের জায়গায়, তিনি কোনো একটা যে লোক পাঠিয়ে পরিষ্কার করিয়ে দেবে তিনি করাচ্ছে না। যাই হোক, নিজেই লেগে পড়লাম।
তো বেল গাছটা কাটার পরে বেলপাতার খুব অসুবিধা হয়ে পড়েছিল। চিন্তায় ছিলাম বেলপাতা একটু পাই না, শিব ঠাকুরের মাথায় দিতে গেলে খুবই অসুবিধা। এখানে আর আমার বরমশাই প্রতিদিন বাড়ি থাকে না, সেজন্য বাজার থেকে যে এনে দেবে, পুজো করার সময় সব দিন পাই না, সোমবার একটু। তো হঠাৎ কালকে চোখে পড়লো যে ওই বেল গাছের গোড়া থেকেই আবার বেলপাতা বেরিয়েছে। তো আমি সেই গাছের থেকে তো পুজো অবশ্যই দিতে পারবো, কারণ এটা পুরনো গাছ, ফল হওয়া গাছ। তো লেগে পড়লাম আজকে এটা পরিষ্কার করতে। কারোর তোয়াক্কা করলাম না, কে জন পাঠায় নাকি কে লোক দিয়ে করায়, নিজেই লেগে পড়লাম, যাতে আমার নিজের পথটা আমি পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিন যাতে গিয়ে গাছটায় জল দিতে পারি আর বেলপাতা তুলে আনতে পারি। যেহেতু আজকে সোমবার, শিব ঠাকুরের মাথায় দিতেও পারবো। পথটা পুরোপুরি আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। একেবারে ঘন জঙ্গল হয়ে গেছিল। এই কাজটা আমি বেলায় করতে পারতাম না, সকালবেলা দেখতে পাচ্ছ কি সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্যই আমি কাজটা করতে পেরেছি।
বাইরে স্ট্যান্ড রেখে করার জ্বালাও আছে, আশেপাশের লোকজন, আর যেহেতু আমাদের একেবারে পাঁচিল দেওয়া সামনেই বাড়ি, রাস্তা দিয়ে লোকজনও যাচ্ছে। যাই হোক, আমার কাজটা তো হয়ে গেল। এবারে আমি স্নান সেরে নিলাম, মাথায় শ্যাম্পু করে নিলাম। চলো দেখাই কিভাবে পথটা আমি বের করলাম, কতটা পথ একসাথে। এই দেখো সেই বেল গাছ, এখানে আমি স্নান সেরে এসে জলও দিয়ে দিলাম, আর শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য দুটো বেলপাতা তুলে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করবে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর আজকে দুপুরে রান্না করেছিলাম লাউয়ের খোসা ভাজা, আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। আর এখানে হচ্ছে বাটা মাছ এনেছিল বাজার থেকে, ঝিঙে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটা পাতলা করে ঝোল করেছিলাম, যেটা কাগজি লেবু দিয়ে খাবো। তো এই ছিল দুপুরের মেনু। তো সবশেষে আমি এখন একটু আমার রূপচর্চা করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। টাটা।